আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা সকল বাজেটে সবার জন্য একদম রিজনেবল প্রাইসে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকে যে 20-25 হাজার টাকায় স্টার্টিং প্রাইসে কি কি আছে, তাদের জন্য কালেকশন থাকবে, মিড বাজেটেও কালেকশন থাকবে এবং থাকবে হাই বাজেটে। তো আজকের ভিডিও থেকে কিন্তু সবাই ল্যাপটপ কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মোটামুটি সকল বাজেট থাকবে। সর্বপ্রথম আমরা লেনোভো থিঙ্কপ্যাডটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা আমাদের শপের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ল্যাপটপ, প্রাইসের সাথে যদি কম্পেয়ার করি একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই ল্যাপটপটা এতটা কোয়ালিটি সম্পন্ন, এটা একটা 6 জেনারেশনের ল্যাপটপ। এটা পারচেস করার পরেও মিনিমাম আপনারা 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। সেই ধরনের কোয়ালিটি দেখে এই ল্যাপটপগুলো আমরা কালেক্ট করি। এটা হচ্ছে কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপের প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 25,500 টাকায় পারচেস করতে পারবেন। সাথে থাকবে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে যারা স্পেশালি ক্যারি করতে চান, ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করেন, ল্যাপটপটা যদি ব্যাগের ভিতরে থাকে তাহলেও মনে হয় না যে ল্যাপটপ ব্যাগে আছে। এই ল্যাপটপের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে সুপার স্লিম, আলট্রা স্লিম এবং লাইট ওয়েট। মেবি 800 বা 900 গ্রামের মতো ওয়েট হবে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি যারা নেট ব্রাউজিং, ডিজিটাল মার্কেটিং করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে জাপানি made laptop, Core m3 processor, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch display, backlit keyboard, clickless trackpad, type C charging সহ একদম রিজনেবল প্রাইসে মাত্র 24,500 টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একদম প্রিমিয়াম হাই কোয়ালিটির একটা ল্যাপটপ, ডেলের Latitude series 7400 metal build. এই 7400 কিন্তু তিন চারটা ভেরিয়েন্ট হয়, carbon fibre variant, plastic variant এবং মেটাল ভেরিয়েন্ট। মেটাল বিল্ড যেটা, সেই ল্যাপটপটা হচ্ছে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন এবং সবচেয়ে প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন লুকটা, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কমফোর্টেবল এই ল্যাপটপটা। কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। 5 থেকে 6 ঘন্টা না, আমরা 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। প্রয়োজনে সময় নিয়ে আসবেন, শপে বসে ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের প্রাইস হচ্ছে 38,500। বিভিন্ন জায়গায় কিন্তু এই ল্যাপটপটা অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা হয়। ব্যাটারিটা ভিতরে অরিজিনাল থাকে না, এখানে যে রাবার বা গুবলেটগুলো আছে এগুলো সুপার গ্লু দিয়ে লাগিয়ে ঠিকঠাক করে সেল করে। সেই ল্যাপটপ একটু ডিসকোয়ালিটি থাকে, সেগুলোই মোটামুটি কম প্রাইসে পাওয়া যায়। আর আমাদের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন যাকে বলে। সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G6 X 360 degree convertible। Minimum প্রাইজের ভিতরে হাই কোয়ালিটির ল্যাপটপ 360 ডিগ্রি সহ যদি পারচেস করতে চান, এটা একটা বেস্ট ল্যাপটপ। এটার প্রাইস হচ্ছে 58,500 টাকা। এটা কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের sound system এবং 13.3 inch full HD IPS glossy display। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। ল্যাপটপটাতে আমরা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। মাত্র 58,500 টাকায় কালেক্ট করতে পারবেন। যারা ট্যাব প্লাস ল্যাপটপ মোডে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অনেক ইউজার আছেন যারা ইউজ ল্যাপটপ কেনার পরে একটা কনফার্মেশন চাচ্ছেন যে আমরা যেন 4-5 বছর ইউজ করতে পারি। তো এরকম যাদের থিঙ্কিং থাকে, তারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। বিশেষ করে আমরা যে থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো কালেক্ট করি, এটা এতটাই কোয়ালিটি সম্পন্ন দেখে কালেক্ট করি যাতে আপনারা 4-5 বছর ইউজ করতে পারবেন। 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। বোঝাই যাচ্ছে যে ল্যাপটপটা কতটা লাইট ইউজ করা ল্যাপটপ। এটা কোর i5-এর 10 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, fingerprint, backlit, joystick, 14 inch full HD IPS matte display, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি, কন্ডিশন একদম ফ্রেশ। এই ল্যাপটপটা পারচেস করার পরে কম হলেও আপনারা 4 থেকে 5 বছর এই ল্যাপটপটাকে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিঙ্কপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook, gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট ডে 11 জেনারেশন আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G8, 360 degree ছাড়া। আমরা 830 G8 একটা দেখিয়েছি 360 ডিগ্রি কনভার্টেবল, আর এটা হচ্ছে উইদাউট 360 ডিগ্রি। এটা কোর i7-এর 11 জেনারেশন, এটা কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, but এর ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন। আর এই ল্যাপটপটা স্পেশালি ক্যারি করার জন্য খুবই খুবই কমফোর্টেবল, কারণ 13.3 ইঞ্চি ডিসপ্লে আছে, কন্ডিশন একদম ফ্রেশ, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র 44,500 টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল আরেকটা ল্যাপটপ। এটা হচ্ছে brand new open box laptop, মোটামুটি লেটেস্ট মডেল বলা যায়। আমি মডেলটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে HP ProBook 435 G10, 435 G10। এই ল্যাপটপটা Ryzen 3 7000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i3 13 generation equivalent, 16 GB RAM, 512 GB SSD এবং 13.3 inch full HD IPS glossy display। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারেন। G10 laptop একদম রিজনেবল প্রাইসে, এটা কিন্তু 52,500 টাকা, just brand new open box, not a single use। শপে এসে দেখে আপনারা এই ল্যাপটপগুলো চেক করে কালেক্ট করতে পারবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একদম সবার জন্য সকল কালেকশন অথবা সব বাজেটের ল্যাপটপের ভিতরে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে সবসময় সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল থাকে। রিসেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টকে প্রচুর পরিমাণে গেমিং কালেকশন আছে, যেগুলো ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, 8 জিবি এবং 4 জিবি। এই সমস্ত ল্যাপটপের ডিটেলস আপনারা পেয়ে যাবেন www.itvalley.com.bd। চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।